হ্যাঁ গো সোনা পাখি, ময়না পাখি, প্রাণ পাখি, টিয়া পাখি, বিশ্বাস করো আমি একটা নতুন চাকরি পেয়েছি, বুঝতে পারিছো? ওই চাকরি মোটামুটি খুব টাকা হবে, তুমি চিন্তা করো না। এখন থেকে মোটামুটি তোমার ভরণ পোষণের দায়িত্ব আমার। তোমার মোবাইল খরচ, রিচার্জ, নেটের খরচ, ইন্টারনেট, তারপরে মোটামুটি জামা কাপড়, আসবাবপত্র, এবার থেকে যা যা লাগবে আমাকে শুধু তুমি ফর্দ দেবা, হ্যাঁ আমি তোমার সামনে হাজির করে দেবো, বুঝতে পারিছো? টাকা পয়সা নিয়ে একদম চিন্তা ভাবনা করো না।
কি, তুমি চাকরি পেয়েছো? ও মা গো মা, তুমি কোথা থেকে চাকরি পেলে আবার? হ্যাঁ, তোমার মতো ভুন্ডা গাইকে কে চাকরি দিল?
এ বাবা, তুমি কি কথা বলছো সোনা পাখি? তুমি আমাকে বুন্দা গাই বলেছো? হ্যাঁ।
আরে আমার পাগলা খেপা, আদরে পুচকু শোনা, চুট্টু মিট্টু শোনা, এটা তোমাকে আমি আদর করে বলেছি, এটাও বুঝছো না? হ্যাঁ, আমি তো মজা করছি।
ও মজা করছো? আমি বলি আমার টিয়া পাখি ময়না পাখিটা আমাকে এসব কি বলে। আর শোনো, এবার থেকে আমি চাকরি করছি, বুঝতে পারিছো? তোমার যা যা আসবাবপত্র লাগে, তোমার যা যা প্রয়োজন হয় সব আমাকে বলবা, হ্যাঁ আমি এনে দেবো।
ওকে ওকে, তা বলছি কি, এই মোটামুটি কত টাকা মাইনে? হ্যাঁ, কত পাবা মাস পড়লে?
ও ওটা আনলিমিটেড, বুঝতে পেরেছো? ওটার কোনো লিমিট নেই।
হে বাবা, এ কি কথা বলছো? এ আবার কোন চাকরি যে মোটামুটি পুরো আনলিমিটেড স্যালারি? হ্যাঁ।
আরে বাবা, এটা এমন কোনো বিশাল বড় ব্যাপার নয়। ওটা মোটামুটি আমি যেখানে চাকরি করছি ওটা আমার দিদির ফ্যাক্টরি, বুঝতে পারছো? দিদির হার্বাল বাংলার ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরিতে মোটামুটি আমি চাকরি করতেছি।
ও এবার বুঝেছি তুমি কোন প্রসঙ্গে কথাটা বলিছো, আমি ধরতে পেরেছি।
কি কি ধরতে পারিছো?
এই যে তোমার দিদির ফ্যাক্টরিতে তুমি চাকরি করছো, তার মানে তোমার দিদির ফ্যাক্টরি মানে তো তোমার ফ্যাক্টরি, তুমি তো পুরো ফ্যাক্টরির মালিক। হ্যাঁ, তাহলে তো এই কথাটা বলছো যেটা তোমার স্যালারি পুরো আনলিমিটেড, হ্যাঁ কোনো লিমিট নেই।
এই তো আমার কলি পাখির মাথায় বুদ্ধি ঢুকিছে, মোটামুটি এবার বুঝিছো। হ্যাঁ একদম কারেক্ট, বুঝতে পারিছো? আমার আপন দিদির ফ্যাক্টরিতে আমি চাকরি করেছি, চাকরি পেয়েছি, বুঝতে পারিছো? ওখান থেকেই আমি মোটামুটি যত টাকা নেই আমার দিদি আমাকে কিচ্ছু বলবে না, একটা টু শব্দও করবে না, বুঝতে পারিছো? আমি যদি আজকে 20,000 টাকা মোটামুটি দিদির কাছে চাই, ফস করে দিয়ে দেবে, তুমি কোনো চিন্তা করো না। তাই বলছি তোমার যা যা আসবাবপত্র দরকার সব আমাকে দিও।
ওকে ওকে, হ্যাঁ আমি মোটামুটি তাহলে ফর্দটা তৈরি করি, হ্যাঁ আমার কি কি প্রয়োজন বুঝতে পেরেছো? করে তোমাকে বিকেলবেলা হোয়াটসঅ্যাপ করবানি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, করো করো, কোনো অসুবিধা নেই। আস্তে ধীরে ঠান্ডা মাথায় মোটামুটি তুমি লিস্টটা তৈরি করো, করে আমাকে হোয়াটসঅ্যাপে দিও।
এই যা মরিছে।
কেন, কি হয়েছে?
আরে বাবা, আজকে দুপুর 2টার সময় আমার মোবাইলে রিচার্জ পুরো ফুরাই যাবে, বুঝতে পারছো? মোবাইল তো রিচার্জও থাকবে না, নেটও থাকবে না, তা কোথা থেকে হোয়াটসঅ্যাপে করবো? তুমি এক কাজ করো, তুমি মোটামুটি আমার মোবাইলে 399 টাকা দিয়ে একটা রিচার্জ করে দাও তো।
ওকে ওকে, কোনো সমস্যা নেই, হ্যাঁ আমি দিচ্ছি, আমাকে 5 মিনিট সময় দাও, আমি তোমাকে মোটামুটি মোবাইলের রিচার্জটা দিচ্ছি।
ওকে জানো, thank you, I love you.
Okay okay, I love you too.
হ্যাঁ আমি ফোনটা রাখছি, হ্যাঁ ওদিকে আবার বাবা চলে আসবে, তুমি আমাকে রিচার্জটা দিয়ে দিও মনে করে। হ্যাঁ।
Okay okay.
কিরে, কার সঙ্গে কথা বলছিলি?
ও দিদি তুমি?
হ্যাঁ আমি। কার সঙ্গে ফোনে কথা বলছিলি? এই বাইরের থেকে আওয়াজ শুনছি। হ্যাঁ।
আরে না না দিদি, কার সঙ্গে আবার বলবো, ওই এক বন্ধু ফোন করেছিল, তার জন্যই একটু কথা বলছিলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, বন্ধু ফোন করেছিল?
হ্যাঁ ও অনেকদিন পরে ফোন করেছিল, ও দুবাইতে থাকে তো, তাই মোটামুটি দেখা সাক্ষাৎ হয় না, তাই আজকে হট করে কেমন করে জানি মনে হয়ে পড়লো আমার কথা, তাই ফোন করেছিল, ওর সঙ্গে একটু কথা বলছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো। তা বলছি শুধু ফোনে কথা বললে হবে, কাজকর্ম তো করতে হবে নাকি? এটা মোটামুটি নিজের ফ্যাক্টরি বলে করবা, বুঝতে পেরেছো? হার্বাল বাংলা এটা কিন্তু আমাদের খুব কষ্টে তৈরি করা কোম্পানি, বুঝতে পেরেছো? ওটাতে যেন কোনো ত্রুটি থাকে না, এটাতে তুমি নিজের মনে করে করতেই হবে কিন্তু।
আরে দিদি তুমি চিন্তা করো না, তুমি আমাকে ডেকেছো কিসের জন্য? হ্যাঁ, তুমি আমাকে কি বিশ্বাস করো না?
আরে না ভাই, এই কথা বলিস না, তোকে বিশ্বাস করি গতিকেই তো তোকে ডাকিছি। হ্যাঁ, তুই আমার আপন ভাই, রক্তের সম্পর্কের ভাই, তা তোকে বিশ্বাস করবো না তো কাকে করবো? ও, তুমি এসেছো, এই দেখো আমার ভাই চলে এসেছে। হ্যাঁ, এবার কোনো চিন্তা নেই, বুঝতে পেরেছো? আমার ভাই পুরো সামলে নেবে। মোটামুটি হার্বাল বাংলা তৈরি করার থেকে মেনটেন করা একবারে পুরো একবার ছক্কা, বুঝতে পেরেছো? টাকা পয়সা লেনদেন পুরো ছক্কা। হ্যাঁ, এবার তুমি রেস্ট করো, শুধু রেস্ট।
হ্যাঁ, রেস্ট তো করবো, রেস্ট করার কথা কয়ে আমাকে এসব ভুজভাজ ভুল দিয়ে মোটামুটি হ্যাঁ আমার কষ্টে তৈরি করা এই কোম্পানিটা ভাই বোনে মিলে পুরো ধ্বংস করার চেষ্টা করতেছে। আমি বুঝছি না, সব ধরতে পারতেছি কিন্তু কিচ্ছু করতে পারতেছি না, কি করব? হ্যাঁ, আমার কোমর যে বাঁকা, এখন যদি কিছু কথা বলার যায় তাহলেই ঘরে চণ্ডাল শুরু হয়ে যাবে। জামাইবাবু তুমি কেমন আছো? ভালো আছো? আমি চলে এসেছি, হ্যাঁ, এবার তোমার কোনো অসুবিধা নেই, হতে দেবো না, পুরো নিশ্চিন্তে থাকো। আর রইল বাকি তোমার এই ব্যবসার কথা, তোমার এই ব্যবসা মোটামুটি মাটির থেকে পুরো আকাশে লাগিয়ে দেবো, বুঝতে পেরেছো? তুমি কোনো চিন্তা করো না, তুমি ঘরে রেস্ট নাও, আর মোটামুটি সব কাজ আমি আর দিদি মিলে হ্যান্ডেল করে নেবো, কোনো চিন্তা করো না। তা বলছি ঢেমনা, তুমি যে এসেছো এই মোটামুটি কাজ করতে, এটার কোনো তোমার এক্সপিরিয়েন্স আছে? মানে কি হার্বাল বাংলা কীরকম করে তৈরি করতে হয়, কীরকম করে কাস্টমারের সঙ্গে ব্যবহার করতে হয়, হ্যাঁ মোটামুটি মেনটেন করতে হয়, সব তোমার এক্সপিরিয়েন্স আছে নাকি? হ্যাঁ, আরে ওসব নিয়ে কোনো টেনশন নেই, এই দিদি আছে না, দিদি সব শিখিয়ে দেবে আমাকে। আর এক্সপিরিয়েন্সের কথা বলছো, এই এক্সপিরিয়েন্স আমার কাছে ভরে ভরে আছে, তুমি ওসব নিয়ে কোনো টেনশন করো না। হ্যাঁ, মোটামুটি হার্বাল বাংলার ফর্দ কীরকম করে তৈরি করতে হয় ও দিদি আমাকে কালকেই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি মোটামুটি ঘরে জল বল দিয়ে একটু টেস্ট করেছি, মোটামুটি হয়েছে, কিন্তু এখন যদি প্র্যাকটিক্যালভাবে টেস্ট না করি তাহলে তো কনফার্ম হতেই পারবো না, তাই আগে একটু প্র্যাকটিক্যাল করতেই হবে। বাহ, বোঝা হয়ে গেছে কি ব্যবসা করবে। হ্যাঁ, আমার ব্যবসাতে এসে বলে প্র্যাকটিস করতেছে, প্র্যাকটিক্যাল করবে, হ্যাঁ আমার ব্যবসা চান্ডে উঠাবে, বুঝেছি।
এই বেশি হাবিজাবি কথা বলো না তো। হ্যাঁ, তোমার ভাইয়ের সঙ্গে দেখা করার কথা ছিল, কথা করিয়েছি, দেখা করিয়েছি, এবার এখান থেকে কেটে পড়ো, বুঝতে পারছো? ঘরে গিয়ে আরাম করো, বিশ্রাম করো, না হলে মোটামুটি তুমি আর তোমার বন্ধু নারায়ণ মিলে আজকে রান্না বাড়াটা তোমরা সেরে নাও। হ্যাঁ, আমরা এখানে আমি আমার ভাই মিলে বাংলার অর্ডার আছে, ওটা তৈরি করতে হবে, আমরা এখানে মেনটেন করি, তোমরা ঘরের যা সংসারটা মোটামুটি মেনটেন করো।
হ্যাঁ, এখন তো এটাই কাজ রয়েছে। হ্যাঁ, আমি এখন ঘরে থালা বাসন মাজবো, মোটামুটি রান্না বাড়া করবো, আর তুমি এখানে বসে বসে মোটামুটি আমার ব্যবসাটা ধ্বংস করবা, এটাই বাকি রয়েছে, আর কি আর করবো।
কি বললা তুমি, কি বললা আবার বলো?
না, আমার এই আসপর্দা কোথায়? হ্যাঁ, আমি আবার কি বললাম?
গুড গুড, যাও ঘরে যাও।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আর কোনো উপায় আছে? হ্যাঁ, আমার ছেলেটা যে কখন আসবে। হ্যাঁ, আমার ছেলেটা আসলেই একটা কিছু করা সম্ভব থাকবে, কোনো চান্স থাকবে। কি যে করি কিচ্ছু বুঝতে পারতেছি না, কিছু বললেই মোটামুটি উদ্মা উদ্মা কেলানি খাতি হবে। এখন মোটামুটি কী যে করবো। আর এই শালা ঢেমনা, এটার উপরে তো পুরো আমার পুরো অবিশ্বাস, এই শালা পুরো চুরিধারি করে হ্যাঁ আমার ব্যবসাটা পুরো চাটে উঠাবে, বুঝা হয়ে গেছে।
বলছি ভাই, তাহলে তোর জানা আছে তো কিরকম করে কি করতে হয়? তোকে যে কালকে ফর্দটা দিয়েছি হোয়াটসঅ্যাপে, মোটামুটি এটা একটু প্র্যাকটিস করেছিস তো, দেখেছিস তো?
হ্যাঁ গো দিদি, এই যে সবে মাত্র বললাম জামাইবাবুকে, মোটামুটি আমি দেখেছি কথা ঠিকই, ঘরে একটু জল উল দিয়ে চেষ্টাও করেছি, কিন্তু যতক্ষণ না প্র্যাকটিক্যাল করবো ততক্ষণ কিচ্ছু বুঝতে পারবো না, বুঝতে পেরেছো? তুমি শুধু আমার পাশে থেকো, পাশে থেকে একটু দেখিয়ে দাও কীরকম করে তৈরি করতে হয় হার্বাল বাংলা।
হ্যাঁ হ্যাঁ, সে কথা কি বলতে, আমি তো তোর পাশেই আছি। আর শোন, তোকে কিন্তু বিশ্বাস করে মোটামুটি আমি আমার ব্যবসায় হাতে দিয়েছি, বুঝতে পারছিস? আমার বরের সঙ্গে ঝগড়া fata করে তোকে এখানে ঢুকিয়েছি, দেখিস কিন্তু এমন কোনো কাজ করিস নে যাতে করে আমার সম্মানটা নাক কাটা যায়, বুঝতে পারছিস?
আরে দিদি, তুমি আমাকে বিশ্বাস করে মোটামুটি এত বড় একটা জায়গা দিয়েছো তোমার নজরে, তুমি কি ভাবিছো হ্যাঁ আমি তোমার ব্যবসা ধ্বংস করে দেবো? কোনো চিন্তা করো না, বুঝতে পারিছো? তোমার ব্যবসা মাটির থেকে পুরো আকাশে লাগিয়ে দেবো, তুমি শুধু দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই যেন হয়। নে, এবার কাজে লেগে পড়, বুঝতে পারছিস? অনেক অর্ডার আছে, মোটামুটি কালকের ভিতরে আরো 50 পেটি তৈরি করতে হবে, যে করে হোক তৈরি করতে হবে, বুঝতে পারছিস? আজকে সেই সবে মাত্র 50 পেটি ডেলিভারি করে দিয়ে এসেছি, আবার কালকে মোটামুটি আরো 50 পেটি লাগবে, বুঝতে পেরেছিস? তুই চটাপট করে কাজে লেগে পড়, আমি একটু মোটামুটি এই সামনে থেকে আসছি।
ওকে ওকে। ঢেমনা, ব্যাপারটা কিছু বুঝেছিস? হ্যাঁ, দিদি কি বলে গেল? মোটামুটি এই সবে মাত্র বলে 50 পেটি ডেলিভারি করে দিয়ে আসিছে, হ্যাঁ আবার কালকের ভেতরে আরও 50 পেটি, তার মানে দিদির ব্যবসা খুব চান্ডে কপালে চলতেছে। হ্যাঁ, মোটামুটি অনেক পয়সা, এত টাকা পয়সার কুম্ভীর পুরো। কিছু একটা কর ঢেমনা, এই সুবর্ণ সুযোগ হাত থেকে ছাড়া যাবে না। মোটামুটি যে করেই হোক এই হার্বাল বাংলার প্যাটার্ন তোর নামে করতেই হবে। তোকে মোটামুটি এখান থেকে কিছু পয়সা যদি বানাতে পারিস তাহলে জিতেছিস, না হলে এই সুবর্ণ সুযোগ আর পুরো জীবনে পাবি না। কিছু কর ঢেমনা, কিছু ভাব। বন্ধু, এবার কি করবো বলতো? হ্যাঁ, আমার বউটা যা শুরু করেছে তা তো দেখে মনে হচ্ছে আমাদের এই ব্যবসাটা যে এত কষ্ট করে দাঁড় করিয়েছি, এই ব্যবসাটা বেশি দিন টিকবে না রে, বুঝতে পারছিস? কেন, এবার আবার কি হলো? কেন তুই জানিস না? আরে না রে, তোকে বললাম না, এই আজকে সকালবেলা সকাল সকাল আমি বেরিয়ে গেলাম, মোটামুটি একটু আগে ফিরলাম, তা দেখলাম এই মোটামুটি গোডাউনের মধ্যে কে যেন একটা বাটুল মানুষ একটা কি যেন তৈরি করতেছে আমাদের ফ্যাক্টরির মধ্যে, মানে কি তোর ফ্যাক্টরির মধ্যে একটা বাটুল মানুষ দেখলাম আমি। বৌদি তার সঙ্গে কথা বলছিল, কিছু তো বুঝলাম না। আরে এই বাটুলটা আমার সম্বন্ধিক, বুঝতে পারছিস? আমার সম্বন্ধিক হারামজাদা শালা শয়তান এসেছে, আমার বউটা ওকে ডাকিছে, অনেক বিশ্বাস করে, বুঝতে পারছিস? কিন্তু আমি তো জানি এই বাটুল হচ্ছে গিয়ে এক নম্বরের টাউট, বুঝতে পারলি? ইন্টারন্যাশনাল টাউট। ও হালা নিজে তো মরবে মরবে, সঙ্গে করে আমাদের ব্যবসাটা নিয়ে মরবে, বুঝতে পারছিস? ওর নজর পুরো আমাদের ব্যবসার উপর দিকে। বলিস কি? তাহলে তুই বৌদিকে বলিস নি এসব করতি? আর ধুত্তরি রাখ, এটাকে বলে লাভ কি? তুই জানিস এটা কি করিস আজকে? হ্যাঁ, লালবাবু নীলবাবুকে বাড়িতে ডেলিভারি দেওয়ার কথা ছিল মালের পেটির, বুঝতে পারিস? টাকাও নিয়ে নিয়েছে, ডেলিভারি চার্জও নিয়ে নিয়েছে। তুই তো জানিস গতকালকে এক্সট্রা 435 টাকা নিয়েছে, তাহলে টাকা নিয়ে এখন ডেলিভারি করতেছে না, ওরা এসে বাড়ি থেকে মাল নিয়ে গেছে। বল কেমনটা দেখায়? মানে তুই যাসনি ডেলিভারি করতি? হ্যাঁ, আমি তো বৌদিকে সকালবেলা বলেই গেলাম আমার আজকে একটু কাজ পড়িছে, তা টুবলুকে বলো একা একা একটু কষ্ট করে আজকে চলে যেতে। তখন তো বৌদি বললো আচ্ছা ঠিক আছে তোকে বলবে না, কিন্তু তোকে বলিনি। ও শালা বলিস নে, আমি নিজে একটু ভুলে গেছি, তার কারণে ওইটা আমাকে বলেনি, বউটা আমাকে বলেনি, বুঝতে পারছিস? ও কি করেছে জানিস? ডাইরেক্ট ফোন করে দিছে লালবাবু নীলবাবুকে যে বাড়ি থেকে এসে মালের পেটি নিয়ে যান। আর আমাকে বলেছে কিনা, আমার বলে দাস্ত ছুটিছে, হামেশা ছুটিছে, আরো কত কি, বুঝতে পারছিস? এসব হাবিজাবি রোগের কথা বলে ওসব কথা কাটিয়ে নিয়েছে। আর এদেরকে মোটামুটি ডেলিভারি চার্জ দিয়েও এরা ঘর থেকে এসে মাল নিয়ে গেছে। বল কেমনটা দেখায়? আমার তো লাগতেছে লালবাবু আর নীলবাবু আর পরবর্তীতে আমাদের থেকে মাল কিনবে না। বন্ধুরে, এরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু ব্যবসা কিন্তু চাটে উঠবে, বুঝতে পারছিস? আমি যা ঢক ধরতেছে, বৌদি তো দেখি ওনার রূপ পুরো পাল্টে ফেলেছে। হ্যাঁ, এখন তো বৌদি খারাপ পাইস না, আমি বলছি এই বৌদির যত নমুনা দেখতেছি এসব দেখে লাগতেছে বৌদি শুধু টাকা পয়সার পিছনে পড়িছে, বুঝতে পারছিস?
আর বলিস নে, কি যে হবে, কপাল দোষে শালা মরিছি। বিয়ে করে সারা জীবন থেকে খই কুতা খেতে খেতে শালা শরীর পুরো থেতাপুতা হয়ে গেছে, রক্ত আর রক্ত নেই রে, পুরো জল হয়ে গেছে। তো এখন কি যে করি কিচ্ছু বুঝতে পারতাছি না। এমনকি আমার ছেলেটা, এই যে গুগু, ওকেও সে মোটামুটি স্বীকার করতে অস্বীকার করতেছে আমার বউটা, বুঝতে পারছিস? বলে কিনা বাইরের একটা ছেলে এসে মোটামুটি একটু কি একটু সাহায্য করেছে, ওকে একবার মাথায় তুলে নাচতিস। এখন দেখতেছি গুগুকেও দেখতে পারে না দু চোখে, বুঝতে পারছিস? ও ভালো কথা মনে করেছিস, গুগু বলতে মনে পড়েছে। এই বললাম না তোকে গুগুকে একটু খবর দে, খবর কি দিয়েছিস? হ্যাঁ, সকালবেলা একটু লুকিয়ে চাপে ফোন করেছিলাম, বললো তো আজ বিকেলের মধ্যেই চলে আসবে, কিন্তু এখনো তো আসলো না।
বাবা, ও বাবা, আমাদের এই ফ্যাক্টরিতে যেখানে মাল তৈরি করি, এখানে কে গো? এই বাটুল একটা মানুষকে দেখলাম।
ও গুগু, তুই এসেছিস?
হ্যাঁ, আমি তো চলে এসেছি। হ্যাঁ, আগে বলো, আমাদের এই গোডাউনে ফ্যাক্টরিতে কে আরেকজন? ওটাকে কি নতুন ডাকিছো নাকি? হ্যাঁ,
আর বলিস না গুগু, কি বলবো, তুই যাওয়া মাত্রই তোর মার পুরো ডগ বদলে গেছে, বুঝতে পারছিস? এখন তোর মা তার ভাইকে ডাকিছে তোর জায়গাটা দেওয়ার জন্যে।
আমার জায়গা দেওয়ার জন্য মানে? কিছু বুঝলাম না। হ্যাঁ, আমার সিক্স সেন্স বলতেছে গুগুদা, এখানে একটা খুব বড় একটা প্যাচ চলতেছে, বুঝতে পেরেছো? এই কাকা মশাই যা বলার চেষ্টা করতেছে আমি মনে হয় একটু একটু ধরতে পারিছি। তোমরা কি শুরু করেছো বলো তো? এমনিতে আমার মাথায় কিচ্ছু ঢুকতেছে না, তার উপর দিকে আধা ভাঙ্গা কথা বলতেছো, একটু স্পষ্ট করে বলো না। এই ফুটো, বল না, তুই কি বুঝেছিস? কাকামশাই মনে এটাই বলার চেষ্টা করতেছে যে কাকিমার এখন টাকার লোভ পড়েছে, বুঝতে পারিছো? এখন দেখিছে মোটামুটি এই হার্বাল বাংলা, মানে কি তোমার হাতে তৈরি করা বাংলা, এখন দেশ বিদেশে প্রচলিত, সমাজের বুকে খুব একটা নাম করেছে, তাই মোটামুটি এখন টাকা পয়সা লোভ ধরিছে, বুঝতে পারছো? আমার যত লাগতেছে এটা। তাই কাকিমণি এখন চাইছে যে তুমি এখান থেকে সরে যাও, তার জন্যই মোটামুটি এখন ওনার ভাইকে ডেকেছেন উনি।
হ্যাঁ, একদম ঠিক ধরেছিস ফুটো, একদম ঠিক ধরেছিস, আমারও তাই লাগতেছে, বুঝতে পারছিস? কিন্তু মুখে ফসকা মনে বলতিছে না, কিন্তু আমার যতটুকু লাগতেছে আচার বিচারে এটাই কিছু একটা হবে।
কই গো তুলির বাবা, আরে কই গেলে? আসো, খাতি আসবা না?
ওই দেখ চলে এসেছে মনে হয়। বুঝলি গুগু, আমি যে তোর সঙ্গে এসব ধরনের কথা বলিছি এক ফুটো বলিস না যেন, না হলে কিন্তু ঘরে একটা আলাদা ঝগড়া লাগবে।
এ কি গুগু, তুই? তুই আবার কখন আসলি? হ্যাঁ না, এই তো 5 মিনিট জাস্ট হয়েছে ঢুকেছি। ও আচ্ছা আচ্ছা। বলছি কাকিমণি নমস্কার, আমাকে চিনেছেন? হ্যাঁ, আরে চিনবো না কেন, তুমি তো ফুটো। এই তোমার মেয়ে ছেলে হয়েছে, তার জন্য তো গুগু গেল তোমাদের বাড়িতে। তা তোমার ছেলে হলো না মেয়ে হলো? না, ওই দুর্ভাগ্যবশত একটা ছেলে হয়েছে। তা বলছি মা, তুমি কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ, আমি ওই ভালোই আছি। হ্যাঁ, আরে শোন, হ্যাঁ, আমাকে এত মামা ডাকতে হবে না, বুঝতে পারিস? মোটামুটি এসেছিস অনেক দূর থেকে, এখন আয় কিছু খেয়ে টেয়ে একটু রেস্ট নিয়ে গিয়ে যা, বুঝতে পারলি? আর কই গো, তোমাকে কি আলাদা করে আবার নিমন্ত্রণ করতে হবে নাকি? হ্যাঁ, আসো আসো, খেতে আসো। মরণ দশাটা আবার কপালে এসে জুটিছে, কি করে যে বিদায় করি কিচ্ছু বুঝতে পারতাছি না। হ্যাঁ, আবার মামা ডাকে, মামা। দেখিস গুগুদা, আমি বললাম না এই কাকিমণির কথা একটু কিরকম যেন রসকস নেই, কিরকম যেন লাগলো তোমার প্রতি, যেমন একটা রাগি রাগি ব্যবহারটা লাগলো, বুঝতে পারিস কিছু?
বলছি ম্যাডাম, আমি কি ভেতরে আসতে পারবো?
আরে বিজন যে, তুমি আবার পারমিশন কিসের জন্য চাইছো? আসো আসো।
না, যতই হোক তবুও তো পারমিশন তো নিতেই হয়, হুটহাট করে কেমন করে ঢুকা যায় বলো তো?
আরে ছাড়ো তো, তোমার শুধু ফর্মালিটি, এত ফর্মালিটি করতেই হবে না, বুঝতে পেরেছো? তুমি আমার ছোট্টবেলার বন্ধু, তা আবার তুমি আমার কোম্পানির মধ্যে এত বড় ইনভেস্টমেন্ট করতে যাচ্ছ, তা তুমি যদি পারমিশন নিয়ে ঢুকতে হয় তাহলে কি হয়?
হ্যাঁ, এটা তো কথা ঠিক বলিস। তা বলছিলাম কি চম্পা, আজকে তো তোমার জন্মদিন, তার জন্মদিনে তুমি কি কি প্ল্যান করেছো আজকে? হ্যাঁ, আর দূর থেকে আমি তো ভুলে গেছি, তোমাকে উইশ করতেই ভুলে গেছি। Many many happy returns of the day Champa, জন্মদিনের অনেক অনেক শুভকামনা রইলো।
Thank you, thank you.
বাহ, আমি তো খেয়ালই করিনি তুমি আজকে শাড়ি পরোনি। হ্যাঁ, আজকে একবার পুরো মডার্ন লাগতেছে। হ্যাঁ, এই না হলো আমার ছোট্টবেলার বন্ধু চম্পা। হ্যাঁ, আজকে এই ড্রেসটা তোমাকে খুব মানাচ্ছে গো।
Thank you. তুমি জানো এই ড্রেসটা আমার বাপি আজকে উপহার হিসেবে আমাকে দিয়েছে, বুঝতে পেরেছো? তাই ভাবলাম আমি জন্মদিনের দিনে আজকে বাবার দেওয়া এই ড্রেসটা পরেই যাই, তাই এটা পরেই আসলাম।
ও আচ্ছা আচ্ছা, বলতেই হবে আঙ্কেলের পছন্দ আছে বটে। ও হ্যাঁ, আর একটা কথা, তোমার জন্য একটা উপহার এনেছি আমি।
ইস, উপহার! এসবের আবার কি প্রয়োজন ছিল?
এ কি কথা বলছো, আজকে তোমার জন্মদিন, আমি তোমার ছোট্টবেলার বন্ধু, হ্যাঁ বিজন, আমি তোমাকে উপহার দেবো না? হ্যাঁ, এ কথা বললে হয়? এই দেখো তোমার পছন্দের, আমি জানতাম তোমার কি পছন্দ হবে, বুঝতে পেরেছো? তাই অনেক খোঁজাখুঁজি করে একটা স্পেশাল এডিশনের নেকলেস তোমার জন্য নিয়ে এসেছি।
কি বলছো, তুমি আমার জন্য নেকলেস নিয়ে এসেছো? এ ও মা, এটা তো পুরো আসল গো।
হ্যাঁ আসল, তুমি কি ভাবিছো আমি কি নকল নিয়ে এসেছি নাকি? আরে বাবা, পুরো 2 লক্ষ টাকা ক্যাশ দিয়ে তোমার জন্য স্পেশাল এডিশন করে তৈরি করিয়েছি, বুঝতে পারছো? এই দেখো।
বাবা, এ তো সুন্দর। আমি ভাবছিলাম এই একটা এরকম নেকলেস কিনবো, আর তুমি আমাকে উপহার দিয়ে দিলে। এ তা বলছি বিজন, এ তো দামি উপহার দেওয়ার কি প্রয়োজন ছিল? এটা তুমি অযথা তো আমার নিচে টাকা খরচা করতে কিসের জন্য গেলে?
আরে বাবা, এটা তো কিছুই না, আমি যদি পারতাম, আমার হাতের মধ্যে যদি থাকতো, আমি তো পুরো চাঁদ উঠে মোটামুটি চাঁদ নিয়ে আসতাম, বুঝতে পারিস? তোমার জন্য। তুমি মোটামুটি চাঁদের তুলনায় অনেক বেশি ভালো, মোটামুটি অনেক দামি, বুঝতে পারিস আমার কাছে। এছাড়া তো মোটামুটি 2 লক্ষ টাকা সামান্য একটা ব্যাপার আমার জন্য। আমি তোমার জন্য পারলেই মোটামুটি তারা একবার কিনে নিয়ে আসতাম।
Thank you, thank you.
হ্যাঁ, আরো একটা আছে, এই নাও। আমি যে টাকা ইনভেস্ট করার কথা বলছিলাম না তোমার কোম্পানিতে, এটার চেক, পুরো 50 লক্ষ টাকার চেক দিলাম। ওটা দিয়ে আশা করি মোটামুটি তোমার কোম্পানিতে অনেক সাপোর্ট হবে, আর আমিও তোমার সঙ্গে একটু কাজ করার সুযোগ পাবো, বুঝতে পেরেছো? আর হ্যাঁ, ভবিষ্যতে যদি আরো টাকা পয়সার প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাকে বলবে, বুঝতে পেরেছো? তোমার জন্য আমার কাছে টাকার কোনোদিনও কম হবে না, বুঝতে পারিছো? তুমি আমার মোটামুটি ছোটবেলার বন্ধু চম্পা, আমি তোমার ছোটবেলার বন্ধু ক্লাসমেট বিজন, বুঝতে পেরেছো? আমি তোমার জন্য প্রাণও দিয়ে দিতে পারি।
ধন্যবাদ বিজন, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাই আমার কাছে কোনো শব্দ নেই, বুঝতে পারিছো? তুমি নিজেও জানো না আমাকে এই টাকাগুলি দিয়ে কত বড় একটা সাহায্য করিছো। আমার কোম্পানি আজকে কাঙ্গালের পথে হতে চলেছে শুধুমাত্র তোমার জন্য। আজকে তোমার সাপোর্টটা আমি পেয়েছি, বুঝতে পারিছো? এই উপকার আমি কোনোদিনও ভুলবো না।
দোষ পাগলি, হ্যাঁ, আবার ওই একই কথা বলে। হ্যাঁ, আমি অনেক উপকার করেছি, আমি আমার ছোট্টবেলার বন্ধু চম্পাকে সাহায্য করেছি শুধুমাত্র, বুঝতে পারিছো? এছাড়া কিচ্ছু না। এটা তো একটা সামান্য মাত্র কাজ, আমার কাছে এটা কিছু বড় একটা বিশাল বড় ব্যাপার নয়, বুঝতে পারিছো?
ঢং ঢং সব ঢং।
ঢং মানে? এই ঢং মানে? আর তুমি এখানে নকুক না করে পারমিশন না নিয়ে এই মোটামুটি কেবিনের ভিতরে কেমন করে ঢুকলা?
আমি কি নক করে আসবো কি নক করে আসবো না, এটা কি এখন আপনি আমাকে শিখিয়ে দেবেন? হ্যাঁ তাই তো, বিজন তো একদম ঠিক কথাই বলেছে। তুমি যে ঢুকিছো আমার কেবিনে, তুমি কি নক করেছো? হ্যাঁ, তো মোটামুটি নক না করে হুটহাট করে ঢুকে পড়লে যে, তুমি ভুলে গেছো কি তুমি সেন কেমিক্যালে দাঁড়িয়ে আছো, বুঝতে পারছো? আর সেন কেমিক্যাল আমার, আমি সেন কেমিক্যালের ওনার। তুমি ওনারের কেবিনে মোটামুটি এই পারমিশন ছাড়া ঢুকিছো কিসের জন্য? বলছি বড় ম্যাডাম, এত খেপে যাচ্ছেন কেন? আমি তো শুধু এসেছিলাম এখানে এই ফাইলটাতে সই করানোর জন্য, বুঝতে পেরেছেন? এই বড় স্যার আমাকে দিয়ে পাঠালো, ওই ফাইলটাতে একটু সই করলে মোটামুটি প্রজেক্টটা কি যেন কি হয়ে যায়, ওটার জন্য এসেছিলাম। ও আচ্ছা আচ্ছা, কই দেখি দাও তো।
আর বাই দেবে, তুই তখন কি বললি? এসে যে কেবিনে ঢুকার মাত্র বললি যে ঢং ঢং, কিসের ঢং?
ও আপনি বুঝবেন না, ছেড়ে দিন ছেড়ে দিন, ওসব কথা তুলে মোটামুটি কোনো লাভ নেই, বুঝতে পেরেছেন? ওসব কথা না জানাই ভালো, ছেড়ে দিন।
কি ছাড়বো কি ছাড়বো না এটা আমি বুঝবো, বুঝতে পারছিস? তুই আমার থেকে বেশি বুঝিস? হ্যাঁ বল, বলছি বল, মোটামুটি কি ঢং ঢং বললি কিছু বুঝলাম না, বল কিসের কথা বললি?
ও মা, কেন বুঝলেন না? আপনি যে যে নেকলেসটা দিয়েছেন, সোনার নেকলেস, এটা কি আসল? এটা তো নকল একটা নেকলেস।
কি বললি তুই, কি বললি? নকল মানে?
হ্যাঁ নকল, নকল মানে নকল, এটা আসল নয়, বুঝেছেন? আপনি কি ভেবেছেন মিষ্টি মিষ্টি কথা বলে একটা গিফট দিয়ে আর মোটামুটি 50 লক্ষ টাকা চেক অত সহজে হাতে তুলে দিয়ে সবাইকে বোকা বানিয়ে নিতে পারবেন? সবাইকে পারবেন, বুঝতে পারছেন? কিন্তু এই পাদুকে পারবেন না। আমি ঠিক ধরতে পেরেছি, আপনি 50 লক্ষ টাকা চেক হাতে তুলে দিয়ে মোটামুটি খুব একটা গুরুত্বপূর্ণ, খুব একটা ইম্পর্টেন্ট জিনিস চাইবেন এই বড় ম্যাডামের কাছে।
এই পাদু, তুই কিন্তু কথা বলছিস বেশি বেশি, বুঝতে পারছিস? তুই কি বোঝাতে চাইছিস? হ্যাঁ, আমি কি এখানে ধোকাবাজি করার জন্য এসেছি? হ্যাঁ।
ও মা, আমি আবার এক কথা কখন বললাম? এই পাদু, তুমি কি বললে? এই মোটামুটি নেকলেসটা নকল? হ্যাঁ, তুমি কেমন করে জানলে? তুমি কি চিনো নাকি? আমি চিনি কি বা চিনি না এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মোটামুটি নেকলেসটা নকল, ওই নকল নেকলেস দিয়ে আপনাকে পটানোর চেষ্টা করতেছে, বুঝতে পারছেন? আপনার পেটের ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। এই ছেলেটা ভালো নয়, ওটা সঙ্গ ছেড়ে দিন, নাহলে কিন্তু অনেক পস্তাতে হবে। ব্যাস হয়েছে, হ্যাঁ যাও যাও, তোমার আর কথা বলতে হবে না, তোমার থেকে এখন আমার শিখতে হবে। হ্যাঁ এই নাও, সাইন করা হয়ে গেছে, যাও নিয়ে বাপির কাছে দিয়ে দাও, বুঝতে পারছো? আর তোমার কথা বেশি কিন্তু কথা বেরিয়ে গেছে, তোমার জিভ বেশি বের হয়ে গেছে, দাঁড়াও তোমার একটা ব্যবস্থা করছি আমি। বলছি বিজন, ওর কথা তুমি কিছু মনে করো না, বুঝতে পারছো?
না না, কিছু মনে করিনি। আচ্ছা আমি একটু আসি, হ্যাঁ আমার একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে। শালা 2 টাকার কর্মচারী আমাকে কথা শুনে চলে গেল। হ্যাঁ, আর ও কেমন করে বুঝলো, কেমন করে ধরতে পারলো এই নেকলেসটা যে নকল? এই আর একটু হলেই তো মোটামুটি চম্পার সামনে ধরা পড়ে যেতাম যে শুধুমাত্র 10,000 টাকা দিয়ে নকল নেকলেস কিনে 2 লক্ষ টাকার বলেছি। একটুকুর জন্যই তো পর্দা ফাঁস হয়ে যেত।
ব্যাপারটা কি হলো, বিজন কিছু না বলে চলে গেল যে? মনে হয় অনেক খারাপ পেয়েছে ছেলেটা।
আমার এই কোম্পানির ইনভেস্টমেন্ট করার কথা ছিল, এখন কি ও আদৌ ইনভেস্টমেন্ট করবে আমার কোম্পানিতে? এই পাদুটা প্রতিটা বার প্রতিটা বার আমার কাজে শুধু ব্যাঘাত ঘটায়। কত সুন্দর করে এখন মোটামুটি বিজনের সঙ্গে ফ্রেন্ডশিপটা হয়েছিল, কই ভেবেছিলাম ওর কোম্পানির সঙ্গে টাই আপ করে আমার কোম্পানির শেয়ারটাকে একটু উঠাবো, মোটামুটি কোম্পানিতে ইনভেস্ট করার জন্য তৈরি হয়ে গেছিল। এমন একটা কথা বলে দিয়েছে, এখন মোটামুটি যদি চেকের স্টক পেমেন্ট করিয়ে দেয় তাহলে আমার কাছে যদি টাকা না দেয় তাহলে আমি কি করব? হ্যাঁ, সবচেয়ে বড় কথা, এই নেকলেসটা কি নকল? নকল যদি হয়ে থাকে তাহলে পাদু চিনল কেমন করে? মোটামুটি পাদু নকল আসল জানে নাকি? দেখতে তো প্রায় আসল আসল লাগছে, নকল হয় আবার কেমন করে?
এই পাদু, এই দাঁড়া তো দাঁড়া, তোর সঙ্গে অনেক কথা আছে।
আমার সঙ্গে আবার কি কথা আপনার?
বলছি আমাকে তখন সেখানে ওই কেবিনে মোটামুটি অপমান কিসের জন্য করেছিস? হ্যাঁ,
এই দেখুন স্যার, আমি আপনাকে অপমান করতে যাইনি, বুঝতে পারছেন? অপমান করিও নি, আমি তো শুধু সত্যি কথাই বলেছি। ওই নেকলেসটা নকল। আপনি আপনার বুকের মধ্যে হাত দিয়ে বলুন তো এই নেকলেসটা যে আসল।
হ্যাঁ মানছি আমি সেই নেকলেসটা নকল, তা নকল হলে কি হলো, দেখতে তো পুরো আসলের মতো। হ্যাঁ মোটামুটি আমি উপহার দিয়েছি, সেটা কি বলার প্রয়োজন ছিল নেকলেসটা নকল? হ্যাঁ নকল হলে কি হয়েছে, 10,000 টাকা দিয়ে কিনে এনেছি। মোটামুটি তুই পুরো আমার নষ্ট করে দিয়েছিস পুরো সেলিব্রেশনটা, এখন এটা দায়ী কে হবে?
তার মানে এই নেকলেসটা নকল? তুমি যে বললে 2 লক্ষ টাকা দিয়ে কিনে এনেছো, এখন বলছো নকল।
এই যা, কে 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 কেলো করিছে রে, কেলো করিছে? মানে বলছিলাম কি, নকল তো নকল। না আসলে হয়েছে কি ঘটনাটা, হ্যাঁ আমি ভেবেছিলাম তোমার জন্য মোটামুটি আসল একটা নেকলেস কিনবো, তাই ওইখানে মোটামুটি গিয়েও ছিলাম, তাই স্টকে ছিল না, বুঝতে পারিছো? তাই তোমার তো জন্মদিন আজকে, তাই হুটহাট করে হাতের সামনে আর কিছু পাইনি, বুঝতে পারিছো? তাই একটা সিটি গোল্ডের একটা মোটামুটি নেকলেস নকল পেয়েছিলাম, ওটা মোটামুটি কিনে তোমাকে দিয়ে দিয়েছি আসল বলে, বুঝতে পেরেছো? মনে কিছু নিও না।
দেখেছেন বড় ম্যাডাম, দেখেছেন? হ্যাঁ, আমি না বললাম ওই নেকলেসটা নকল, বুঝতে পেরেছেন? ওটা তো দেখেই চেনা যাচ্ছে, আপনি জানি না কেমন করে ধরতে পারলেন না। না আপনি ভেবেছেন ওটা আসল নেকলেস, ওর ক্ষমতা নেই মোটামুটি না আসল নেকলেস দেওয়ার, বুঝতে পেরেছেন? 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা জীবনে চোখে দেখেছে নাকি ও?
পাদু তুই কিন্তু বেশি কথা বলছিস, বুঝতে পারছিস? তুই কিন্তু বেশি বলছিস এখন। তুই আমাকে চিনিস? হ্যাঁ আমি বিজন, মোটামুটি আয়ুর্বেদিক মেডিসিনের কোম্পানির মালিক আমি, আমার কাছে টাকার অভাব নেই, বুঝতে পারছিস? এই যে এখন মোটামুটি তোর বড় ম্যাডামের হাতে আমি 50 লক্ষ টাকার চেক তুলে দিয়েছি, তুই আমাকে বলছিস 2 লক্ষ টাকা আমি দেখিনি কখনো? হ্যাঁ আমি তোকে বলছি, তুই যে এত বড় বড় কথা বলছিস, হ্যাঁ মোটামুটি এত বড় বড় ডায়লগ ছাড়ছিস, তুই কি মোটামুটি তোর বড় ম্যাডামকে একটা উপহার দিতে পারবি আসল নেকলেস? হ্যাঁ দিতে পারবি? আমি তো নকল দিয়েছি, দিয়েছি তো বটে, 10,000 টাকা দিয়ে কিনে দিয়েছি, তুই কি দিতে পারবি? হ্যাঁ 10 টাকা দিয়ে যদি কিনে দিতে পারিস তাহলেই আমি মেনে যাবো।
দিতে পারবো না মানে? কেন দিতে পারবো না? 100 বার দিতে পারবো, বুঝতে পেরেছেন? আপনি আপনার মতো থাকুন, আমি আমার মতো থাকি। আবার আমি আপনার মতো নয়, বুঝতে পেরেছেন, যে ভণ্ডামি করে বেড়াবো। আমি যেটা বলি এটা করি। আর রইলো বাকি নেকলেসের কথা, হ্যাঁ দিয়ে দেবো আজকে বিকেলের ভিতরেই। মোটামুটি এই শহরের সবচেয়ে দামি নেকলেস আমি বড় ম্যাডামের হাতে তুলে দেবানি, বুঝতে পেরেছেন? দেখে নিয়েন। এই পাদু, এই তুমি কি বলতেছো যা তা? হ্যাঁ কি বলতেছো? তোমার তো নিজেরই নুন আনতে পান্তা ফুরোয়, তুমি আবার আমাকে শহরের সবচেয়ে দামি নেকলেস দেবা? হ্যাঁ মোটামুটি যা বলছো ভেবে শুনে বলছো তো? নিজের মুখে একটু লাগাম লাগাও, বলার আগে একটু ভাবনা চিন্তা করো, কি বুঝতে পারছো কি বলছো, নিজের অকাতের ভিতরে আছে কি না না এটা একটু দেখো।
থাক না চম্পা, থাক না। পাদু যখন এত ঘমন্ডি করে বলতিছে, এত অহংকার নিয়ে বলতিছে ও তোমাকে শহরের সবচেয়ে দামি নেকলেস দেবে, তাহলে নাও না, দেখো না আদেও দিতে পারে কিনা। না, ও বলেছে তুমিও বিশ্বাস করে নিচ্ছ। হ্যাঁ, পাদুর কথায় বিশ্বাস করছো? মোটামুটি ওর কথায় কোনো দাম নেই, বুঝতে পেরেছো? ও দেখ না, দেখি না, দেখ অত সময় নিয়েছে, আজকে বিকেলের মধ্যে দিবে, তাহলে দেখে নাও কি করে।
হ্যাঁ, দেখে নিয়েন, দেখে নিয়েন, আমি দেবো বলেছি দেবো, বুঝতে পেরেছেন? আর রইলো বাকি আপনার 50 লক্ষ টাকার কথা। বলছি কি বড় ম্যাডাম, ওই 50 লক্ষ টাকার চেক ওনাকে ফেরত দিয়ে দিন। আর আপনি চিন্তা করবেন না, আমি জানি আপনি 50 লক্ষ টাকার ধার ওনার থেকে কিসের জন্য নিয়েছেন। তো মোটামুটি ব্যান্ডাইন কোম্পানি আপনাদের কোম্পানির সঙ্গে ট্রানজাকশন ছেড়ে দিয়েছে, আপনাদের কোম্পানির সঙ্গে প্রজেক্ট আর করবে না, এটার জন্যই তো আপনাদের কোম্পানির শেয়ার ডুবে যাচ্ছে। তাই চিন্তা করবেন না, আমি ব্যান্ডাইন কোম্পানির সঙ্গে একটু কথা বলে দেখি, ওরা মোটামুটি আপনাদের কোম্পানির সঙ্গে প্রজেক্টটা স্যাংশন করবে, কোনো চিন্তা নেই, আপনি এসব নিয়ে নিশ্চিন্ত থাকুন।
শুনেছো চম্পা, শুনেছো কি বলে? হ্যাঁ, ও নাকি ব্যান্ডাইন কোম্পানির সঙ্গে কথা বলবে। হ্যাঁ, ব্যান্ডাইন কোম্পানি কথা শোনার জন্য বসে রয়েছে। আসবে পাদু বাবা আসবে, পাদুর কথা শুনবো আমি। পাদুর কথা শুনে এই মোটামুটি সেন কেমিক্যালকে প্রজেক্টের জন্য স্যাংশন করে দেবো। হ্যাঁ।